হয় এবং আমাদের ক্ষমতার হস্তান্তরের প্রক্রিয়া যেন শান্তিপূর্ণ হয় একই সাথে আমরা বাংলাদেশের বিদ্যমান যে রাজনৈতিক কাঠামো আছে সেখানে শুধুমাত্র আইন প্রণয়নের ভিত্তিতে নয় যেন রাজনৈতিক দলগুলোর মধ্যে সহ অবস্থান এবং আস্থার ভিত্তিতে আমরা ক্ষমতার হস্তান্তরের যে প্রক্রিয়া আছে সেখানে আমরা ঐক্যমত্য পৌঁছাতে পারি সেই ব্যাপারে আমরা গুরুত্ব আরোপ করেছি আমরা কথা বলছি আমরা আশাবাদী যে আমাদের মধ্যবর্তী যে আলোচনার বিরতিতে আমরা এখন আছি এর পরবর্তীতে আমরা আরও আলোচনার মধ্য দিয়ে আজকের যে আলোচনাগুলো আছে সেগুলোর আমরা আমরা একটা ফাইনাল আপনাদের সামনে উপস্থাপন করতে এই পর্যন্ত পর্যন্ত আমাদের আলোচনা হয়েছে আমাদের আলোচনা শেষ হয়ে আমরা আমাদের পূর্ণাঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করবো ধন্যবাদ তার দৃশ্যমানতা নিশ্চিত করার মধ্য দিয়েই নির্বাচনের দিকে অগ্রসর হওয়া প্রয়োজন নির্বাচন অবশ্যই হতে হবে কিন্তু তার বিচার এবং সংস্কারের দৃশ্যমান সরকারকে উপস্থাপন করতে হবে বিচার এবং সংস্কারকে দৃশ্যমান করতে হবে এবং এটার জন্য যে সময় প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকার সে সময়টা অবশ্যই পেতে পারে কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার কাজ ব্যতিরিক সময় পেতে পারে না কাজের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার সময় পাবে আমরা প্রলোপিত করার পক্ষপাতি নই কিন্তু বিচার এবং সংস্কারকে যেন অবশ্যই দৃশ্যমান করা হয় বিচার এবং সংস্কার যেন নিশ্চিত করা হয় সে ব্যাপারে আমরা আমাদের জরালো বক্তব্য উপস্থাপন করেছি আমরা যেমনটা দেখি যে এর আগে একাকারের মতো যখন ঘটনাগুলো ঘটেছে এবং বাংলাদেশে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার সময়টা যখন এসেছে তখনই রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা ধরনের বাদনুপাত তৈরি হয়েছে এবং যারা সাধারণত ক্ষমতায় থেকেছে তারা তাদের ক্ষমতাকে আরও বেশি প্রলম্বিত করবার চেষ্টাটা করেছে এই অন্তর্বর্তীকালীন সময়গুলোতে সে জায়গায় আমরা প্রাথমিক যে প্রস্তাবনা দিয়েছি যে অন্তর্বর্তীকালীন যে সরকারগুলো হবে বা তথ্যপাধ্যে যে সরকারগুলো হবে সে দামকরণের ক্ষেত্রে অবশ্যই সেটাকে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন শব্দকে এর সঙ্গে যুক্ত করে নির্বাচনের দায়িত্বটাই যে তারা শুধুমাত্র পালন করবেন এই দিকে আমরা গুরুত্ব আরোপ করেছি কিন্তু সেই নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার বা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা কিরকম হতে পারে সেখানে প্রধান কারা দায়িত্ব পালন করতে পারেন সেই ব্যাপারে আমরা পূর্ণাঙ্ক বিস্তারিত এই মুহূর্তে আলোচনাটা চলছে আমরা আলোচনার যখন কনকুনে আসব তখন আপনাদের কাছে বিস্তারিত আমরা বুঝতে করব সেটা হচ্ছে যে আমরা এমনটা হচ্ছে যে আমরা দুইটা নির্বাচন চাচ্ছি এরকম বিষয়টি এমন না বরং আমরা একটি নির্বাচনই চাচ্ছি যেটি নির্বাচন যে নির্বাচনটি একটি আইনসভার নির্বাচন এবং একই সাথে সাথে ওই নির্বাচনটিকেই আবার হচ্ছে গণপরিষদের স্ট্যাটাস দেওয়া হবে কারণ আপনি জানেন যে যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সেটা যে কোনো সময় হচ্ছে হাইকোর্টে চ্যালেঞ্জের শিকার হইতে পারে যেমন আজকে আমরা দেখেছেন যেই এখন যেই আমাদের হাইকোর্টে আওয়ামী লীগ সরকার যেই আমাদের হচ্ছে পনেরোতম যেই সংশোধনীটা করেছে সেটা কিন্তু এখন চ্যালেঞ্জ হয়েছে তো এখন যেই আমরা হচ্ছে আবার যেই অ্যামেন্ডমেন্টগুলো করছি সেটি যে আবার হচ্ছে পরবর্তীতে চ্যালেঞ্জের শিকার হবে না এবং এটা কনস্টিটিউশনের বেসিক ফান্ডামেন্টাল রিফরমেশনের এক্তিয়ারটা সেটা শুধুমাত্র গণপরিষদেরই থাকে সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে দাবিটি জানাচ্ছি পরবর্তীতে যে নির্বাচনটি হবে ওই নির্বাচনটি একই সাথে আইনসভার নির্বাচন একই সাথে গণপরিষদের স্ট্যাটাসটা নিয়ে যাদের প্রাথমিক কাজ হবে কনস্টিটিউশনটাকে হচ্ছে রিরাইট করা এবং একই সাথে সাথে হচ্ছে পরবর্তীতে হচ্ছে তারা হচ্ছে পার্লামেন্টের যে স্বাভাবিক কাজ রয়েছে যে রুটিন ওয়ার্ক রয়েছে সেই রুটিন ওয়ার্কটিকে একসাথে চালাবে না হয় যে আমাদের গণভুত্থানের যেই আমাদের আবার আপনারা দেখেন যে কনস্টিটিউশন এই কনস্টিটিউশন ফেল করেছে বলেই কিন্তু আমাদের এই গণবুত্থানের মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে তো সুতরাং এটির জন্য আর পুনরাবৃত্তি না হয় সেটির জন্য হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টি বারবার করে পুনরাবৃত্তি করছি পৌঁছাতে হবে এটা ঐক্যত হচ্ছে এটা দলীয় স্বার্থে না এটা জাতীয় স্বার্থে আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আমাদের এই অভ্যুত্থানটাকে কেন অভ্যুত্থানটি হয়েছে সেটা মাঝে মাঝে মনে হয় যে এই বিষয়টাকে আমাদের একটু রিভিজিট করতে হবে যে অভ্যুত্থানগুলার অভ্যুত্থানটার কারণ কি কারণ একচ্ছত্র ক্ষমতা ক্ষমতার ভারসাম্য না থাকা এবং আমরা যদি একই ফ্রেমওয়ার্কে আবার আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাই সেটি কিন্তু কতটা সাস্টেনেবল হবে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ সেই জায়গা থেকে জাতীয় স্বার্থে আমাদের রাজনৈতিক দলগুলোকে বৃহৎ স্বার্থে আমাদের ঐকমত্য পৌঁছাইতে হবে